এমন নয় যে আমরা জানি না কি করতে হবে, বরং আমরা তা সবসময় করি না। কেন এটা আমাদের জন্য এত কঠিন? নমস্কার, শুভেচ্ছা এবং স্বাগত সবাইকে জানিয়ে শুরু করছি আজকের সত্য, তথ্য, পড়া এবং প্রার্থনা বই জাকব এবং লুক থেকে। জয় যিশু।
নমস্কার। যদিও এটি অত্যন্ত কঠিন হবে আমাদের শারীরিক আচরণগুলিকে আমাদের অন্তরের বিশ্বাসের সাথে একযোগে সামঞ্জস্যপূর্ণ করতে। সত্য জানা কেবল তখনই কার্যকর হবে যদি আমরা আমাদের কথা এবং কাজের মাধ্যমে তা মঙ্গল প্রদর্শন করে বেঁচে থাকি। আধ্যাত্মিক পরিপক্কতা কেবল বাইবেলের উপর আমাদের ধ্যান ধারণার মাধ্যমেই নয়, বরং বাইবেলের প্রয়োগের মাধ্যমে সুরক্ষিত থাকা। ঈশ্বরের বাক্যের শ্রোতা এবং কর্মকারী উভয়েই হওয়ার অর্থ প্রকাশ করা। ঈশ্বর আমাদের সচেতনতার থেকেও বেশি কিছু চান। আমাদের তিনি তার বাধ্যতায় স্থিরতা চান। আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা এ বিষয়ে মনোযোগ দাও। প্রত্যেকেই শুনতে আগ্রহী হও ও কথা বলায় ধীর হও এবং ক্রোধে ধীর হও, চট করে রেগে যেও না। ক্রোধ কখনোই ঈশ্বরের প্রত্যাশা অনুযায়ী সৎ জীবনযাপনের সহায়ক হতে পারে না। তাই তোমাদের জীবন থেকে সব রকম আপত্তিকর অপবিত্রতা ও যা কিছু মন্দ যা তোমাদের চারপাশে রয়েছে তাকে দূরে সরিয়ে দাও এবং নম্রভাবে ঈশ্বরের শিক্ষা গ্রহণ করো যা তিনি তোমাদের হৃদয়ে বপন করেছেন। ঈশ্বরের বাক্য অনুসারে কাজ করো। শুনে কিছু না করে বসে থাকলে চলবে না। শুধুমাত্র ঈশ্বরের বাক্যের শ্রোতা হয়ে নিজেকে ঠকিও না। যে বাক্য শোনে অথচ তার নির্দেশ পালন করে না, সে এমন মানুষের মতন যে আয়নায় তার মুখ দেখে, নিজেকে দেখার পর সে চলে যায় এবং সঙ্গে সঙ্গেই ভুলে যায় সে দেখতে কেমন। কিন্তু যে নিখুঁত বিধানের প্রতি আগ্রহ ভরে দৃষ্টি দেয়, যা স্বাধীনতা প্রদান করে ও যা শুনেছে তা ভুলে না গিয়ে নিরন্তর তা পালন করতে থাকে, সে সব কাজেই আশীর্বাদ পাবে। কেউ যদি নিজেকে ন্যায়নিষ্ঠ বলে মনে করে কিন্তু নিজের জিভকে লাগাম দিয়ে বশে না রাখে, সে নিজের সঙ্গে নিজেই প্রতারণা করে এবং তার ধর্ম অসার। পিতা ঈশ্বরের কাছে বিশুদ্ধ ও নির্দোষরূপে গ্রহণযোগ্য ধর্ম হল এই, অনাথ ও বিধবাদের দুঃখ কষ্টে তদারক, রক্ষণাবেক্ষণ করা এবং সাংসারিক কুলসতা থেকে নিজেকে রক্ষা করা।
কিন্তু প্রভু যিশু বললেন, তার চেয়ে বরং যারা ঈশ্বরের বাক্য শোনে এবং তা পালন করে তারাই ধন্য। প্রভু যিশু করুণাময় ঈশ্বর, অন্ধকার জগতে আশার আলো। হালেলুয়া। ধন্যবাদ প্রভু, আমাদের প্রার্থনা শুনুন। আমরা যেন আপনার বাক্যের পালনকারী হতে পারি, যেন শাস্ত্রে পাত্রে সত্যকে দক্ষ করতে পারি। আমরা একা এই সব করতে পারবো না, কিন্তু আপনার শক্তিতে আমরা এক নতুন আবেগে উদ্দীপ্ত হব বিশ্বাসে। হালেলুয়া। বিশ্বাসে আগাম শতকোটি ধন্যবাদ জানাই প্রভু যিশুর নামে। এমেন।